আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। খুবই সুন্দর ঢাকার কাছে নিয়ে আসলাম একুশ শতাংশ জমি, একুশ শতাংশ জমি আপনাদের জন্য ঢাকার কাছে একুশ শতাংশ জমি নিয়ে আসলাম। খুবই সুন্দর অল্প মূল্যে একুশ শতাংশ জমি, খুবই সুন্দর একটি জমি, একুশ শতাংশ জমি। আশেপাশে বাজার ঘাট রয়েছে, ঘনবসতি রয়েছে, রয়েছে ইলেকট্রিসিটি সহ সকল প্রকারের সুবিধা। খুবই সুন্দর একুশ শতাংশ জমি, বাইশ ফিট কাঁচা রাস্তার সাথে, বাইশ ফিট কাঁচা রাস্তার সাথে একুশ শতাংশ জমি, একুশ শতাংশ জমি। পাশে রয়েছে বিদ্যুতের খুঁটি সহ অন্যান্য সুযোগ সুবিধা। একুশ শতাংশ জমি, খুবই সুন্দর একুশ শতাংশ জমি। যারা ঢাকার কাছে একুশ শতাংশ জমি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এক রাস্তায় সাভার চলে যেতে পারবেন, এক রাস্তায় সাভার। খুবই সুন্দর এই জমি থেকে সাভার অনেকটা কাছে, তিরিশ মিনিট সময় লাগে এখান থেকে সাভার যেতে। সাভার নামাবাজার এখান থেকে তিরিশ মিনিট সময় লাগে। খুবই সুন্দর বাইশ ফিট কাঁচা রাস্তার সাথে রয়েছে একুশ শতাংশ জমি, একুশ শতাংশ জমি। যারা ঢাকার কাছে জমি কিনে বাড়ি করতে চান কম দামে, তাদের জন্য একুশ শতাংশ জমি। খুবই সুন্দর অল্প মূল্যে একুশ শতাংশ জমি কিনে এখনই করতে পারেন স্বপ্নের মতো বাড়ি। একুশ শতাংশ জমি, এই যে ধান ক্ষেত, এটা একুশ শতাংশ, একুশ শতাংশ জমি। সামনে ষাট প্লাস মুখ রয়েছে, একুশ শতাংশ জমি, ষাট প্লাস মুখ রয়েছে, একুশ শতাংশ জমি খুবই কম দামে বিক্রি করা হবে, খুবই কম দামে একুশ শতাংশ জমি বিক্রি করা হবে। যারা ঢাকার কাছে কম দামে জমি কিনতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই সুন্দর। একুশ শতাংশ জমি ঢাকার কাছে কম দামে যারা জমি কিনতে চান তাদের জন্য খুবই সুন্দর এই একুশ শতাংশ জমি। আজকের এই ভিডিওটা প্রবাস থেকে যারা দেখছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করিবেন। যারা প্রবাস থেকে ভিডিওটা দেখছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করিবেন। খুবই সুন্দর একুশ শতাংশ জমি, অল্প দামে একুশ শতাংশ জমি কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে। খুবই সুন্দর ঢাকার কাছে একুশ শতাংশ জমি।
যাদের বাজেট কম, রাস্তার সাথে জমি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। খুবই কম বাজেটে বিদ্যুতের খুঁটি রয়েছে, খুবই কম দামে একুশ শতাংশ জমি বিক্রি করা হবে। ঢাকার কাছে যারা কম দামে জমি কিনে বাড়ি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। খুবই সুন্দর এই জমিটি ঢাকার কাছে সিংগাইর, সিংগাইর ইসলামনগরের বাজারের পূর্ব সাইড, সিংগাইর ইসলামনগর বাজারের পূর্ব সাইড। খুবই সুন্দর এই জমিটার মূল্য নির্ধারিত করা হয়েছে এক লক্ষ নব্বই হাজার টাকা শতাংশ, এক লক্ষ নব্বই হাজার টাকা শতাংশ। প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। প্রতি শতাংশ জমির মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা। খুবই সুন্দর বাইশ ফিট রাস্তার সাথে রয়েছে একুশ শতাংশ জমি বিক্রি করা হবে বাইশ ফিট রাস্তার সাথে। খুবই সুন্দর বাইশ ফিট রাস্তার সাথে একুশ শতাংশ জমি কিনতে চাইলে যোগাযোগ করবেন সাভার রোড, ইসলামনগর থেকে সাভার রোড। খুবই সুন্দর এই জমিটি কিনতে চাইলে দ্রুত যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। খুবই সুন্দর এই জমিটি, এই জমিটি কিনতে চাইলে যোগাযোগ করুন আমাদের সাথে।